ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কি ড্রেস নিয়ে চলে আসলাম দেখেন তো, চারটা কালার, যেটা সবার রিকোয়েস্টের কালার, যে ভাইয়া এই জয়পুরিগুলি একটু কম প্রাইজের মধ্যে নিয়ে আসেন। আর আমরা কিন্তু সেটাই করেছি, মাত্র 650 টাকা করে এই জয়পুরি দিচ্ছি। ভিডিওটা দেখার সাথে সাথে ড্রেসগুলি অর্ডার করে ফেলবেন। 100% কটন লাভারদের জন্য কটন ড্রেস, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা। ড্রেসের যতটুকু কাপড় থাকবে ততটুকু কাপড়ই কিন্তু হচ্ছে জামাতে হবে। তারপরে ড্রেসের দোপাট্টাটাও কিন্তু মূল আকর্ষণটা রয়েছে, কতটা সুন্দর হচ্ছে দোপাট্টাটা হতে পারে। পিওর কটনের মধ্যে কটন লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসগুলি। এই দেখেন দোপাট্টাটা, যার এটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিটা দিব।